এই রাবণ তো আর কেউ নয়, এই রাবণ ছিলেন স্বর্গের দ্বারী। এই রাবণ কুম্ভকর্ণ ছিলেন স্বর্গের দ্বারী জয় আর বিজয়। তারা তো অভিশাপে অসুর কুলে জন্ম নিয়েছে। রাবণকে নিয়ে যখন লক্ষ্মণ যাচ্ছে, মা মন্দোদরী বললেন, বাবা লক্ষ্মণ, মা বলে যখন আমায় ডেকেছিস বাবা, তুই আমার পুত্র সম, তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি বাবা? বলো মা কি চাও? আমি পারলে পারতাম আমার স্বামীকে তোর সাথে যেতে না দিতে, তবু আমি যেতে দিচ্ছি। শুধু আমার একটা কথা তুই রাখিস বাবা। কি? জগতে কোনো সন্তান চাই না তার মায়ের হাতের শাখা ভেঙে যাওয়া, স্মৃতির সিঁদুর মুছে যাক। দেখিস বাবা, আমার স্বামীকে নিয়ে যাচ্ছিস যা, তবে আমি যেন জীবনে বিধবা না হই, আমার হাতের শঙ্খ যেন না ভাঙে, স্মৃতির সিঁদুর যেন না মোছে। তাহলে বাবা রাবণ তো বধ হলো, লক্ষ্মণ কি মা মন্দোদরীকে দেওয়া কথা রাখতে পেরেছিল? হ্যাঁ, রাবণ বধ হলো কিন্তু মন্দোদরীর হাতের শাখা ভাঙেনি, স্মৃতির সিঁদুর মোছেনি। কেন? সনাতন ধর্মের রীতি আছে, আপনাদের দিকে আছে কিনা জানি না, মানুষ মারা গেলে তাকে সৎকার করবার জন্য যখন শ্মশানে নিয়ে যাওয়া হয়, যারা শ্মশান ঘাটে নিয়ে যান তারা যতক্ষণ না ঘরে ফিরে আসে সংবাদ নিয়ে, ততক্ষণ তার স্ত্রীর হাতের শাখা ভাঙে না, স্মৃতির সিঁদুর মোছে না। তাই যারা রাবণকে সৎকার করতে গিয়েছিলেন তারা আর কোনোদিন লঙ্কায় ফিরে যায়নি, খবরটা নিয়ে যায়নি। মন্দোদরী হাতের শাখা ভাঙেনি, স্মৃতির সিঁদুরও মোছেনি। সেই রাবণকে বধ করে রামচন্দ্রের হয়েছিল বৈষ্ণব অপরাধ। তাই এ জন্মে বৈষ্ণবের চরণ বিনা যে গতি নাই। বাহির দ্বারে দাঁড়িয়ে আছেন, সমস্ত ভক্তরা এসেছেন। এদিকে কৈলাস থেকে এসেছেন ভোলা মহেশ্বর পার্বতীকে নিয়ে। পার্বতী বলে, স্বামী একবার চেয়ে দেখো, যে চরণ পাওয়ার লাগি তুমি ছাই ভস্ম অঙ্গে মেখে শ্মশানে বসে হা কৃষ্ণ বলে কাঁদো। দেখো ওই কৃষ্ণই কেমন নয়নের জলে ভক্তের চরণ ধৌত করে দিচ্ছে। কৃষ্ণ যদি আমাদের চরণ ধৌত করে দেয়, এতে যে অপরাধ হবে আমাদের। ভোলানাথ বললেন, না পার্বতী, ওই চরণ আমার জীবন ধন, ওই চরণ পাবো বলে তো আমি ভোলানাথ হয়েছি।
আরে
কৃষ্ণ কোনোদিনই আমার চরণ ধৌত করতে পারবে না। যাতে কৃষ্ণ চিনতে না পারে তাই আড়ালে দাঁড়িয়ে কুকুর রূপ ধারণ করে কৃষ্ণের চরণের তলদেশ দিয়ে ভিতরে প্রবেশ করতে গেছে। সঙ্গে সঙ্গে ভগবান কুকুর রূপধারী ভোলানাথের চারটে চরণ চেপে ধরে গাছের সাথে বেঁধে ফেলেছে। ভোলানাথ বলে, কৃষ্ণ চরণে ছেড়ে দাও, ছেড়ে দাও চরণ। ওরে ভোলা রে, ছাড়বো বলে তো আমি।